এরকম করে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো সেলফ রিচার্জে কিভাবে একাউন্ট অ্যাক্টিভ করবেন। সেক্ষেত্রে প্রথমে আমাদের লগ ইন করে নিতে হবে। তো এখানে আমাদের ইউজার নেম বা ফোন নাম্বারটি বসাবো।
তিরাশি চুরাশি
তো বন্ধুরা, আমরা নাম্বার বসায় দিয়েছি এবং এখানে পাসওয়ার্ড দিতে হবে।
তিরাশি চুরাশি
পাসওয়ার্ড দিয়ে এখানে যে লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইন ক্লিক করার পরে যে অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে।
তিরাশি চুরাশি চুয়াত্তর
অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাওয়ার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড ফাউন্ড, এখানে ক্লিক করতে হবে। এখানে এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনাদের ক্লিক করতে হবে এই জায়গায় ফাউন্ড টাইপ, এখানে ক্লিক করে এই যে অ্যাক্টিভেশন, অ্যাক্টিভেশনে ক্লিক করবো। দেখেন অ্যাক্টিভেশন ফি আমাদের একশো টাকা, অটোমেটিক একশো টাকা উঠেছে। এখন সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার পরে অটোমেটিক আপনার বিকাশ পেজে নিয়ে যাবে। এখানে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। তো আমরা আমাদের বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিয়েছি এবং ছয় ডিজিটের একটি কোড আসবে আপনার বিকাশ অ্যাকাউন্ট সিমে। তো আমরা সেই কোড দিয়ে দিয়েছি এবং কনফার্মে ক্লিক করব।
বিশ সত্তর সতেরো বিশ সত্তর সতেরো
এরপরে আপনার পিন নাম্বারটি দিতে হবে, বিকাশের যে পিন নাম্বারটি আছে।
বিশ সত্তর সতেরো
তো আমরা আমাদের পিন নাম্বারটি দিয়ে দিলাম এবং কনফার্মে ক্লিক করলাম। দেখুন সাকসেস হয়ে গেছে। অটোমেটিকভাবে আপনার যে Self Recharge আছে সেখানে নিয়ে চলে আসবে। এবার এখানে Placement ID বসাতে হবে।
বিশ
সেক্ষেত্রে এই যে প্রিমিয়াম প্যাকেজ, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে আপনার Placement ID বসাতে হবে, অর্থাৎ কোন আইডির নিচেই আপনি এই আইডিটাকে রাখতে চান। তো আমরা বসাই দিব। তো আমরা আমাদের Placement ID বসাই দিলাম, ওকে ক্লিক করব। এই যে অ্যাক্টিভ প্যাকেজ,
যে বিশ করেছেন আপনি?
না এখানে আমাদের প্লেসমেন্ট আইডিটা ভুল হয়ে গেছিল,
হুম, বিশ করছেন?
six zero one double four placement I D বসাই দিয়েছে এবং অ্যাক্টিভ প্যাকেজ এখানে ক্লিক করতে হবে।
জি।
দেখুন আমাদের অ্যাক্টিভ প্যাকেজ হয়ে গেছে, বিশ টাকা বোনাস। তো আশা করি বুঝতে পেরেছেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। নতুন নতুন আপডেট পেয়ে যাবেন Self Recharge সম্পর্কে।